গতকাল রাত্রে ডোমজুড়ে তিন তিনটে বাড়িতে হয়ে গেল দুঃসাহসিক চুরি। পুলিশকে জানানো সত্ত্বেও সময় মতো ঘটনাস্থলে পৌঁছায়নি পুলিশ বলেই অভিযোগ সাধারণ মানুষের। ডোমজুড় থানার অন্তর্গত মাকড়দহ মুসলিম পাড়াতে গতকাল রাতে তিনটি বাড়িতে রাতের অন্ধকারে হয়ে গেল দুঃসাহসিক চুরি। ওই এলাকার মানুষদের অভিযোগ যে নাকের মধ্যে স্প্রে করে তাদেরকে গভীর ঘুমে আচ্ছন্ন করে দেওয়া হয় এবং তারপর চলে ব্যাপকভাবে চুরি। লক্ষাধিকের বেশি টাকা চুরি যায় এই তিন বাড়ি থেকে। তাদের দাবি, যেহেতু নাকে স্প্রে করে দেওয়া হয়েছিল বলে পরপর দুটি বাড়িতে চুরির সময় কোনো টের পাননি তারা, কিন্তু তৃতীয় বাড়িতে বাড়ির কর্তা সামান্য আওয়াজ পায় এবং উঠে দেখে যে চোর আলমারি ঘাঁটছে। সেই সময় তাকে বাধা দিতে গেলে চোর বাড়ির কর্তাকে আঘাত করে পালিয়ে যায়। এ ঘটনা ডোমজুড় থানাতে জানানো হয় রাত্রি তিনটের সময়, কিন্তু অভিযোগ সকাল দশটা বেজে গেলেও ডোমজুড় থানার পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো রকম সহযোগিতা পাননি ওই পরিবারগুলি। এমনকি ঘটনাস্থল পরিদর্শন করতেও আসেননি পুলিশ, এমনই অভিযোগ করেছেন বাড়িতে চুরি হয়ে যাওয়া পরিবারের সদস্যরা। বেলা দশটা গড়িয়ে গেলেও দেখা মেলেনি পুলিশ প্রশাসনের। এই উদাসীনতার কারণে এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়েন।
রাত্রিরে আমরা বারোটার সময় শুয়েছিলাম। শোবার পরে রাত দেড়টা নাগাদ এরম তারা তালাতে অ্যাসিড মেরে তালাটা ভাঙা হয়েছে। ভাঙা হওয়ার পরে মায়ের ঘর থেকে লকার থেকে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ চুরি করে। চুরি করার পরে আমাদের চোখে সব কী বলে ওটা স্প্রে মেরে দিয়ে পুরো ঘুম পাড়িয়ে গেছে। ঘুম পাড়িয়ে দেওয়ার পরে আমার ঘর থেকে গহনা ছিল কিছু, গহনাগুলো নিয়ে চলে গেছে। তারপরে আমার সেজো চাচার বাড়িতে ফের ঢুকেছে, ওইখান থেকে কোনো কিছু চুরি হয়েছে, সোনার গহনা ফোনা যা ছিল। তারপরে ফের আমার পাশের বাড়িতে একটা বন্ধু ছিল, ওর চোখ মুখ ফাটিয়ে দিয়েছে মেরে মেরে ফাটিয়ে দেওয়ার পরে তা আমরা ডোমজুড় থানায় গিয়েছিলাম। ডোমজুড় থানা রাত তিনটের সময় গিয়েছিলাম। থানায় গিয়ে কোনো খবর দেয়নি কো, রাত বেলা দশটায় যাব। এখনও পর্যন্ত পুলিশ আসেনি। এই পর্যন্ত আমরা খামোশ খেয়ে দাঁড়িয়ে আছি।
মিনিমাম কটা বাড়িতে চুরি হয়েছে?
রাত দেড়টা,
না, কটা বাড়িতে চুরি হয়েছে?
তিনটে বাড়িতে চুরি হয়ে গেছে। হুম,
তাহলে এখনো প্রশাসন?
এখনও প্রশাসন কিচ্ছু করতে পারেনি। এখন প্রশাসন আসবারই নাম নেই। রাত তিনটেয় কেস করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ আনারুল।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।